সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পোলঘাট গ্রাম পঞ্চায়েতে উত্তেজনা। উপপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলতেই প্রাণনাশের হুমকির অভিযোগ উঠল। ঘটনায় ইতিমধ্যেই সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সুরাত আলী মোল্লা নামে এক ব্যক্তি। অভিযোগের ভিত্তিতে তদন্তে পুলিশ। অভিযোগকারীর দাবি, এলাকায় একাধিক বেআইনি কাজ চলছে, জলাভূমি ভরাট, সরকারি জমি দখল থেকে শুরু করে সরকারি প্রকল্পের অর্থ ৯-৬-এর মতো গুরুতর দুর্নীতি ঘটছে পোলঘাট পঞ্চায়েতে। এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে অভিযোগ আনেন তিনি। আর সেই অভিযোগ প্রকাশ্যে আসার পর থেকেই তাকে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে অভিযোগ। অভিযোগের আঙুল উঠেছে পোলঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আখান্দ আনোয়ারুল হকের বিরুদ্ধে।
আমার একটা বিভিন্ন রকমের মানে থ্রেট দিয়ে, মানে ওর গুন্ডা বাহিনী দিয়ে আমার থ্রেট দিয়েছে, দিয়ে তারা বাইরে গিয়েছে। আমি যার কারণে আমি গতকাল একটা জিডি করেছি, করে আমি এখন প্রশাসনের কাছে একটা দাবি চাইছি, কি মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা অনুরোধ করছি, আমার যেমন না যেমন ওরা টার্গেট করে আমার মারার হুমকি ফুমকি এইসব না যেমন।
সব অভিযোগ ভিত্তিহীন, দাবি পোলঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আখান্দ আনোয়ারুল হকের। পুলিশ সঠিক তদন্ত করে প্রকৃত সত্য প্রকাশ করুক, দাবি তাঁর। পাল্টা অভিযোগে তিনি জানিয়েছেন, তাকেও হুমকি দেওয়া হচ্ছে।
সর্বৈব মিথ্যা কথা। আজও পর্যন্ত আমি কাউকে কোনো হুমকি দিয়েছি বলে আমার মনে হয় না। আমি প্রশাসনকে অনুরোধ করব, বরঞ্চ যারা বলছে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন ঝগড়া করার চেষ্টা করছে। আমি কাউকে কোনোরকম হুমকি দিইনি। আমি প্রশাসনকে অনুরোধ করব এই ব্যাপারটা সরজমিনে তদন্ত করে।
ঘটনাকে কেন্দ্র করে পোলঘাটে ছড়িয়েছে রাজনৈতিক উত্তাপ। বাম নেতা সুজন চক্রবর্তীর কটাক্ষ, তৃণমূলের হাল ভালো নয়, এটা তাদের মাথায় রাখা উচিত।
কি হচ্ছে নাকি এটা? তৃণমূল কি মানে হাতির পাঁচ পা দেখেছে নাকি? তৃণমূলের নেতা হয়ে গেছে বলে? সোনারপুরে পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের গণপিটুনিতে লোক মেরেছে, সবাই জানেন। কাউন্সিলর তারা খেয়েছে, তারা দিয়েছে। হাল কিন্তু ভালো না যেন বুঝে রাখে। মানুষ স্বাভাবিক কারণে প্রতিবাদ করবে, আর প্রতিবাদ করলে যদি হুমকি দিতে হয়, আর পুলিশ যেন তার পিছন পিছন না ঘুরে বেড়ায়। আইনের শাসনটা 12টা বাজিয়ে দিয়েছে। তৃণমূলের সমর্থকরা এখন বুঝতে পারছেন যে কি বিড়ম্বনায় তারা পড়েছেন।
পোলঘাটে দুর্নীতির অভিযোগ এবং পরবর্তী হুমকির ঘটনায় শোরগোল। পরবর্তী পরিস্থিতির দিকে নজর সোনারপুর থানার পুলিশের। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.